এখান Bangladesh এর কিতা গ্রাম?
রসুলপুর, পীরনগর।
India র? এতক্ষণে আপনারা বুঝে গিয়েছেন আমি ঠিক কোন জায়গায় রয়েছি। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আমি রয়েছি এই মুহূর্তে ভারত Bangladesh সীমান্তে। আমি রয়েছি ভারতের অংশে। এখান থেকে ক্যামেরার যতটুকু আমি জুম করতে পারছি সেটাতে এই Bangladesh এর এখানকার স্থানীয় মানুষ এবং আরো কিছু মানুষ খেলাধুলা করছে, কেউ মাছ ধরছে, ঠিক এরকমের একটা জিনিস কিন্তু ইতিমধ্যে আমাদের চোখের মধ্যে পরিবেশিত হচ্ছে। এই সেই রাষ্ট্রের বাধা যে কাঁটাতার দুই দেশকে আলাদা করেছে এখানে, নয়তো সেম ভাষাভাষীর মানুষ, ওখানকার মানুষ যেভাবে কথা বলে ওপারের মানুষ ঠিক একইভাবে কথা বলে। এখানে একজন স্থানীয় মানুষ আছেন। এখান Bangladesh এর কিতা গ্রাম?
রসুলপুর।
হ্যাঁ, রসুনপুর না রসুলপুর?
রসুলপুর। রসুলপুর।
রসুলপুর।
হুম।
আর এটা India?
এটা পীরনগর। পীরনগর।
India র পীরনগর।
পীরনগর। হুম।
আর আপনার নাম?
আব্দুল মতিন।
আপনার নাম আব্দুল মতিন।
হুম।
আব্দুল মতিন ভাই, আমি ওনার সাথে দুই একটি কথা বলার চেষ্টা করবো এই মুহূর্তে।
কাঁচা।
কাছাড় জেলার কাছাড় জেলার কালাইন থানা এলাকার পীরনগর গ্রাম এটি। আর অপোজিট সাইডটা যেটা আছে এটা
এটা রসুলপুর, ও, Bangladesh.
রসুলপুর, Bangladesh এর।
Bangladesh.
আচ্ছা, ওখানকার মানুষের এটা জলালপুর জিপি।
ওটা হচ্ছে জলালপুর জিপি। জলালপুর।
আচ্ছা, Bangladesh এর মানুষের সাথে কি আপনাদের কখনো কোনো ধরনের কথাবার্তা হয়?
না, হয় না, কিছু নেই।
কিচ্ছু নেই, আচ্ছা,
ওদের সাথে আমাদের সম্পর্কই নেই, সম্পর্ক নেই।
কোনো ধরনের সম্পর্ক নেই। আচ্ছা, স্মাগলিং বা ওই যে চোরাচালান যেগুলাকে আমরা বলি, এ ধরনের কোনো কিছু
হতে পারে, তবে চোখের আড়ালে।
তো যিনি স্থানীয় তিনি উল্লেখ করছেন, হ্যাঁ, যদিও আন্তঃরাষ্ট্রীয় সীমান্ত আন্তঃরাষ্ট্রীয় সীমান্তে এরকমের কিছুকে উড়িয়ে দেওয়া যায় না, তিনি সেই কথাটি উল্লেখ করলেন, এখানে এভাবে হতে পারে। আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটি বিষয় জানতে চাইব। এখানে কিছু মানুষ আছেন আমাদের ভারতের মানুষ, যারা কাঁটাতারের মানে ভিতরে পড়ে গিয়েছেন,
হুম
তারা আবার ইন্ডিয়ান, এরকমের মানে বসতি এখানে আছে?
আছে।
আচ্ছা, হ্যাঁ, তো একটু সামনেই এরকমের অনেকগুলো বাড়ি এমন রয়েছে যারা ভারতেরই নাগরিক কিন্তু কাঁটাতারের ভিতরে পড়েছে।
ওই নিয়ারেস্ট হাউস,
আচ্ছা, তারা যে বাইরের জগতের সহিত কমিউনিকেশনটা কিভাবে করে?
ক্যাম্পের গেট দিয়ে।
তো যে কোনো সময়, যেমন রাত কেউ অসুস্থ হলে বা যে কোনো সময় তারা।
হুম হুম এই সুযোগ আছে যাওয়া
আচ্ছা, আমরা যেগুলো জমি দেখতে পাচ্ছি কাঁটাতারের অপোজিটে যেগুলো জমি রয়েছে, সেগুলো তারা তাদের জমিগুলো চাষ করতে পারে।
পারে।
তো একটা কথা উল্লেখ করতে চাইবো, কাঁটাতারের ভিতরে যাদের জমি চলে গিয়েছে, আবার মানুষ কাঁটাতারের ভিতরে নয় বাইরে রয়েছে, তারা কিন্তু সেই ওই জমিগুলোতে গিয়ে তারা কিন্তু চাষাবাদ করতে পারছে। আর যারা এই কাঁটাতারের ভিতরে রয়ে গিয়েছে কিন্তু তারা ভারতীয় নাগরিক, তারা তারা কিন্তু ওইখানে সব কিছু করছে, নির্দিষ্ট একটি গেট দিয়ে তারা তারা কাঁটাতারের ওপারে আসছে, ভারতে আসছে বলাটা ভুল হবে, তারা তাদের নির্দিষ্ট হ্যাঁ ভিতরে আসতে পারে, আর নির্দিষ্ট সময়ের ভিতরে তারা আবার চলে যেতে হয়।
গেটের গেটের বাহির থেকে ভিতরে আসতে পারে, যেতে পারে, হ্যাঁ,
ইমার্জেন্সি সিচুয়েশন হলে বিএসএফ এর কাছ থেকে তারা স্পেশাল পারমিশন নিয়ে তারা যাতায়াত করতে পারে।
পারমিশন নিয়ে
আচ্ছা, যদি আমরা যাদেরকে আত্মীয় বলে থাকি, হ্যাঁ, যেমন আমি বাইরে থেকে এখানে এখানে এসেছি, আর আমার যেটা আত্মীয় সেটা হলো কাঁটাতারের ভিতরে, আবার ভারতের অংশে আছে, তো আমার জন্য কি মানে বিএসএফ পারমিশন দেবে?
দেবে দেবে।
সেটার জন্য কি
ওখানে লোকালিটি যারা আছে ওরা নিজের আত্মীয় বলিয়া পরিচয় দিয়ে নিয়ে যাবে।
ক্যামেরার জুম লেন্সে যতটুকু খাবার করছে সেটুকুই দেখানোর চেষ্টা করেছি। কিন্তু একটা কথা বলতে চাইব, এখানকার যে সমস্ত মানুষ রয়েছেন যারা কাঁটাতারের অপোজিটে রয়েছেন তারা কিন্তু খুব একটা সুখে নয়। যতটুকু অবগত হয়েছে, যেমন এই বিভিন্ন ধরনের, যেমন এখানে একটি একদম রাস্তার যদিও পাশে, কিন্তু তাকে সেই আসতে হলে এই জায়গায় আসতে হলে অন্তত এক কিলোমিটার দেড় কিলোমিটার রাস্তা ঘুরে সেই বিএসএফ এর গেট দিয়ে ঘুরে আসতে হবে। যাদের জমি ভিতরে পড়ে গিয়েছে তারাও কিন্তু এভাবে ঘুরপথে গিয়ে সেই জমি চাষ করতে হয়। এরকমের অনেক সমস্যা পড়েন। আচ্ছা, এমন হয়নি কখনো যে ভারতের মানুষ চাষ করে যে Bangladesh এ নিয়ে গেছে, যেহেতু কাঁটাতারের অপোজিটে সেটা
হয়, মাঝে মাঝে হয়ে থাকে, তবে আমাদের এখানে নেই, জলালপুর পার্ট ওয়ান।
অন্যান্য সাইডে হয়। চাচা, আপনার বাড়ি খানা দৌ? খানা বাড়ি আপনার?
উবাও না, উবাও না।
বাড়ি তো হলো বাড়ি কিটা করতাই
উবা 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 উবা, খানা বাড়ি তোমার Bangladesh না India?
তো India তো
আচ্ছা, তুমি কাঁটাতারের অপোজিট সাইডে তোমার বাড়ি, তো এখানে আওয়া যাওয়াত কোনো অসুবিধা হয় না?
বাড়ি তো হলো।
কোনো জাত অসুবিধা হয় না?
না, কোনো
তো রাত যদি কেউ অসুস্থ হয় তো কীরকম আওয়া যাওয়া করবে?
দিন তো
তো এখান তো Bangladesh এর মানুষের লগে আপনার যোগাযোগ হয়নি নদী তুদিত গেলে যত গেলে?
না বা আমি আমি আমরা এটা মারতে দিই আপনারা কেউ গেছে না, চোদ্দ সিঁড়ি মনে করছেন, কোনো শর্ট লাগছে না।
হ্যাঁ,
ওটা লাগিয়ে আমার আসলে বিরাট তো আমার বাপ দাদা সারা ওগুলো আমার ইনো দরকার
আচ্ছা, তারা কিতা ভাষায় মাতইন? হিবারর হিবারর মানুষ কার কার নাম জানো তুমি?
এটা আমি জানি না, এটা কইতে না শুনলেও আমি আমি এটা খেয়াল দিই।
ডাকাডাকি করলে তো শোনা যায় না নি?
আমি আমার ওবাজু লিয়ে আমি হিবাজু লিয়ে আমার সঙ্গে সম্পর্ক নেই। আসেন।
আপনি কিতা করেন?
আমি আর কিতা এখন বুড়া মানুষ এখন আর কোনো কাম নেই, সবজি লাগাইলাম টুকুটা করতাম।
ভারত Bangladesh সীমান্তে এখন এ পর্যন্তই।